এই ড্রেসগুলো আপনারা 400 থেকে 500 টাকা কমে পাচ্ছেন ওমেন্স ক্লোথিং স্টোরে।
ফ্লোরাল প্রিন্ট
এটা আছে হিজাবি আপুদের জন্য খুব সুন্দর একটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
ভিতরে কালেকশন।
দেখেন, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে নতুন কিছু পার্টি ড্রেস নিয়ে। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ রেডিমেড কিছু ড্রেস থাকবে আজকের ভিডিওতে। লাখনো আছে, গারারা আছে। আচ্ছা, শুরুতে হচ্ছে একদম পার্টি একটা ড্রেস দেখাবো, চিপ অ্যান্ড বেস্ট। মানে এই ড্রেসগুলো আপনারা 400 থেকে 500 টাকা কমে পাচ্ছেন ওমেন্স ক্লোথিং স্টোরে। এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, দুপাট্টা হবে জর্জেট, অল ওভার কাজ করা। প্রাইস কত থাকবে?
এটার প্রাইস দিব আপু মাত্র 1250 টাকা।
1250 টাকা।
সাইজ 38 থেকে 44, খুচরা 1250 টাকা।
আচ্ছা, মানে খুচরাই 1250, পাইকারি নিলে তো আরও কমবে।
হ্যাঁ, পাইকারি নিলে আরো কমবে।
আচ্ছা ভিউয়ার্স, এটা মিস করা যাবে না, যেহেতু সামনে দুর্গা পূজা, পূজা উপলক্ষে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন একদম রিজনেবল একটা প্রাইজে পার্টি ড্রেস।
প্রাইস আপু সেম থাকবে মাত্র 1250 টাকা।
আচ্ছা, নেক্সট কালার, কালার তিনটা।
কালার হচ্ছে মোট তিনটা,
আচ্ছা ভিউয়ার, যারা পাইকারি কিনে বিজনেস করতে চান, মানে অনলাইন ড্রেসগুলো চাচ্ছেন, আপনারা কিন্তু এখানে আসতে পারেন। এখান থেকে অনলাইনের বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ডিজাইনের, প্রাইস সেম।
প্রাইস সেম থাকবে
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা গ্রাউন্ড দেখাবো। দেখেন, এটা কিন্তু চমৎকার একটা ফ্লোরাল প্রিন্টে আছে, হিজাবি আপুদের জন্য খুব সুন্দর একটা কালেকশন। এটার প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টা। দেখেন, পিওরের ভিতরে খুব সুন্দর একটা স্ক্রিন প্রিন্ট করা। প্রাইস কত?
মাত্র আপু 850 টাকা।
850 টাকায় 3 পিস গাউন।
850 টাকা। হ্যাঁ, গারারা
কালার আছে কয়টা? একটাই।
কালার হচ্ছে একটাই।
আচ্ছা, তো এটা, আচ্ছা এটা গারারা 3 পিস।
গারারা থ্রি পিস দেখাই। জি,
এটা কিন্তু সলিড কালারের ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেখেন, এটা হচ্ছে কটনের ভিতরে থাকবে। এটা এই যে এই হচ্ছে গারারাটা দেখেন, অনেক ঘেরের একটা গারারা থাকবে। এটার মানে 3 পিসের সেটটা কত থাকবে?
এটা দিব আপু মাত্র 800 টাকায়।
800 টাকায় 3 পিস সেট।
হ্যাঁ, মাত্র 800 টাকায়।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু খুচরা, যারা ইউজের জন্য নেবেন তাদের জন্য 800 টাকা, আর যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে প্রাইসটা আরও কমবে, সেক্ষেত্রে 6 পিস নিতে হবে।
তাতে সেম গারারা সেম ওড়না থাকবে আপু, মাত্র 800 টাকা।
আচ্ছা, 800 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা গ্রাউন্ডের কিন্তু খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার আছে। এটার দোপাট্টাটা কিন্তু চাইলে হাতের মুঠোই নিয়ে নিতে পারবেন, এত সফট।
এই হচ্ছে আপু দোপাট্টা,
প্যান্টটা হবে বাটার সিল্ক।
এটা থাকবে সালোয়ারটা মাত্র আপু 700 টাকা।
আচ্ছা, প্রাইস 700 টাকা। এটা বডি কত আছে?
বডি হবে আপু 44 পর্যন্ত।
আচ্ছা, এটা 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার।
এই যে আরেকটা কালার, হোয়াইট কালার, আর একটা হচ্ছে ইয়েলো কালার।
এটার ইয়েলো কালারটা যদি একটু দেখাই, দেখেন এটা জাস্ট হচ্ছে পছন্দ হওয়ার মতো একটা কালার কিন্তু।
প্রাইস আপু সেম থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে স্কাই কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, চমৎকার একটা কিন্তু প্রিন্টে থাকবে। এগুলো সবই হচ্ছে ক্যাটালগ ডিজাইন।
এটার প্রাইস দিব আপু মাত্র 800 টাকায়।
এটা 800 টাকা। রং কষের গ্যারান্টি আছে তো এগুলো।
হ্যাঁ, মাত্র 800 টাকা। কালার গ্যারান্টি থাকবে।
কালার কয়টা এটায়?
কালার হচ্ছে মোট দুইটা।
দুইটা কালার। এটা দেখেন, এটা হোয়াইট কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সেম সালোয়ার সেম ওড়না।
এটা আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে। প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে, এটাও দারুণ একটা কিন্তু কালার প্রিন্ট। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস সেম
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। খুব সুন্দর একটা গারারা দেখাবো, এটা কিন্তু স্টোন করা আছে, স্ক্রিন প্রিন্ট করা, লিলেন কটন। এটার ওড়নাটা বিশাল বড় একটা ওড়না হবে। আর এটা হচ্ছে গারারার সাথে, তাই না?
এটা থাকবে আপু গারারাটা,
আচ্ছা, গারারাটাও কটন হবে।
ফুল কটন থাকবে গারারা, একদম ইনটেক।
এগুলো কিন্তু একদম ইনটেক প্রোডাক্ট, একদম নতুন কিন্তু দেখেন। এটা থাকবে কত করে?
এটা দিব আপু মাত্র 700 টাকায়।
700 টাকা, 3 পিস।
এটা থাকবে ওড়নাটা, হ্যাঁ মাত্র 700 টাকা।
আচ্ছা, 3 পিস অনলি 700 টাকা। বডি কত আছে এগুলো?
বডি হবে 44 পর্যন্ত, 38 থেকে।
44 পর্যন্ত। আচ্ছা, এটা কালার দুইটা, এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার।
হ্যাঁ, কালার হচ্ছে মোট দুইটা,
আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, 700 টাকা।
সাথে যে সেম গারারা সেম ওড়না থাকবে মাত্র 700 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে প্যান্ট, বাটার সিল্কে আছে। এটার প্রাইস
এটার প্রাইস দিব আপু মাত্র 700 টাকা।
এটাও 700।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
আচ্ছা, এটার দুইটা কালার দেখেন, এটা বিস্কিট কালার, এটা ব্ল্যাক কালার,
কালার হচ্ছে মোট দুইটা। হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে খাদি কটন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, অল ওভার কাজ। এটা প্যান্টটাও কাজ, এখানে কাটওয়ার্কের কাজ থাকবে। ওড়নাটা হবে পিওর, সেম কালারের ভিতরে ওড়না পাচ্ছেন।
হ্যাঁ, পিওর ওড়না থাকবে।
প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, কালার আছে একটাই।
কালার একটাই,
আচ্ছা ভিউয়ার্স, লাখনৌ গারারা দেখাবো। দেখেন লাখনৌ গারারার ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, অল ওভার কাজ থাকবে, কাপড়গুলো একদম সফট। আর এই হচ্ছে গারারাটা, পুরোটা কাজ করা, ওনাটা হবে পিওর অল ওভার কাজ করা পাচ্ছেন কাটওয়ার্কের। প্রাইস আচ্ছা, বডি সাইজ 38 থেকে 46 হবে বডি সাইজ।
মাত্র আপু 1200 টাকা। 38 থেকে 46,
প্রাইস থাকবে 1200 টাকা, রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমে যাবে।
মাত্র 1200 টাকা। সাথে সালোয়ার ওড়না হোয়াইটই থাকবে,
আচ্ছা, সবগুলোর সাথে ম্যাচিং কালার সালোয়ার ওড়না পাচ্ছেন, মানে কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ, আচ্ছা মেরুন কালারটা সাইজ হবে আপু 38 থেকে 46।
এই যে এটা হচ্ছে মেরুন, সেম 38 থেকে 46। এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আর একটা হচ্ছে এইটা,
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন মাস্টার্ড কালার, 1200 টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র 1200 টাকা।
আচ্ছা, তো লাস্ট অন আমরা আফগানি লাখনৌ দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে রাবার অ্যাম্বসের উপরে অল ওভার লাখনৌ কাজ করা হবে, এমব্রয়ডারি কাজ পাচ্ছেন হাতায়। প্যানেলটা হবে কাটওয়ার্কের ভিতরে। আর এটার স্পেশাল হচ্ছে এটার পায়জামাটা, এই দেখেন এটা কিন্তু অনেক ঘের, এখানে কুচি হবে অনেকগুলো আফগানি প্যান্ট। এটা হচ্ছে ওড়না পিওর, প্রাইস 1250।
মাত্র আপু 1250 টাকা।
বডি সাইজ 38 থেকে 46।
এটা এখন 46 পর্যন্ত দেওয়া যাবে, 38 থেকে।
আচ্ছা, এটার কালার আছে, এটার সাথে সবগুলো হোয়াইট কালার কন্ট্রাস্টে থাকবে।
হ্যাঁ, সালোয়ার ওড়না হোয়াইটই থাকবে, আফগানি সালোয়ার।
আচ্ছা, এটা সি গ্রিন কালার দেখেন, এটার প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, সেম প্রাইস।
এই যে আরেকটা কালার,
এটা একটা কালার,
আর লাস্ট ওয়ান হচ্ছে এটা।
আর এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন, প্রাইস সেম।
প্রাইস সেম থাকবে আপু, মাত্র 1250 টাকা।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ওমেন্স ক্লোথিং স্টোরে, শপ নম্বর 108, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।